আজকে জগদ্ধাত্রী প্রভুকে তোলা হয়েছিল কি কারণে নবদ্বীপ?
জগদ্ধাত্রী প্রভুকে অ্যারেস্ট করে এখানে পুলিশ 10 দিনের পুলিশি হেফাজত চেয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ আছে। গতকালই অভিযোগ করেছে মায়াপুর বামনপুকুর 1 নম্বর পঞ্চায়েতের যিনি প্রধান, তিনি অভিযোগ করেছেন যে মায়াপুর বামনপুকুর যে এলাকায় গৌরনগর বলে একটি জায়গা আছে, সেখানে বিভিন্ন ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে এবং সেখানে কৃষি জমিকে অকৃষি রূপে রূপান্তরিত করেছেন তিনি। তাছাড়া বিভিন্ন ফরেনার দিকেও কিছু ফ্ল্যাট তৈরি করে বিক্রি করেছেন এবং পঞ্চায়েতের যে পারমিশন ছাড়া পাঁচতলার ওপর G+5 পাঁচতলার ওপর বিল্ডিং নির্মাণ করেছেন। এই ধরনের কিছু ডকুমেন্টেশন তিনি করেছেন যেগুলো জালিয়াতির সঙ্গে করেছেন। এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয় এবং 10 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছিল। সেক্ষেত্রে আমাদের মাননীয় আদালত এখানে দুপক্ষের শুনানি শেষে তাকে 5 দিনের জন্য পুলিশ হেফাজত মঞ্জুর করেছে।